আমরা এইমাত্র ছেলেকে পেলাম। রাজ্য পুলিশের ওপর কোনো আস্থা নেই।
পুরীতে খোঁজ মিলল ডায়মন্ড হারবারের BJP নেতার ছেলের। পরিবারের সূত্রে খবর মিলেছে কিশোরের। পরিবারের দাবি তাদের কাছে একটি ফোন আসে, আর সেই ফোনের সূত্রেই ওই কিশোরের খোঁজ মিলল পুরীতে। বিক্রম রয়েছেন আমাদের সঙ্গে, কি এখনো পর্যন্ত আপডেট পাওয়া যাচ্ছে বিক্রম?
দেখো, তোমাকে যেটা জানাবো যে গত পয়লা এপ্রিল থেকে ডায়মন্ড হারবারের অন্তর্গত নোদাখালীতে একজন BJP র গ্রাম পঞ্চায়েত সদস্যের ছেলে তিনি নিখোঁজ হয়ে যান এবং BJP র তরফ থেকে গতকালই Shankudeb panda যেটা অভিযোগ করেন, চাঞ্চল্যকর অভিযোগ করেন যে বাবা যাতে দলবদল করে তার জন্য ছেলেকে অপহরণ করা হয়েছে। এই মারাত্মক অভিযোগ আসার পরে যেটা দেখা যায় যে রাজ্য পুলিশের তরফ থেকে Diamond Harbour জেলা পুলিশের একটি প্রেস কনফারেন্স হয়, সেখানে সমস্ত অভিযোগ অস্বীকার করা হয় এবং বলা হয় যে ওই কিশোরকে কোনো রকম ভাবে অপহরণ করা হয়েছে, তদন্তের ক্ষেত্রে এমন কোনো তথ্য এসে পৌঁছায়নি। পুলিশের তরফ থেকে সমস্ত সম্ভাবনা সম্ভাবনা রেখেই ওই কিশোরকে যাতে উদ্ধার করা যায় সেই প্রচেষ্টা চালানো হচ্ছে। এরই মধ্যে আজকে যেটা জানা যাচ্ছে যে পরিবারের তরফ থেকে পরিবারের কাছে একটি নির্দিষ্টভাবে ফোন আসে, সেই ফোনের সূত্র ধরে তারা জানতে পারেন যে উড়িষ্যার পুরীতে ওই কিশোর তাকে ট্রেস করা গিয়েছে, সে রয়েছে। সেই অনুযায়ী পরিবারের সদস্যরা এবং স্থানীয় BJP নেতারা তারা উড়িষ্যা রওনা দেন এবং পুরী এলাকা থেকে, পুরী সি বিচ থেকে, সেখান থেকে এই কিশোরকে উদ্ধার করা হয়েছে, এমনটা কিন্তু BJP র তরফ থেকে এবং ওই পরিবারের তরফ থেকে দাবি করা হচ্ছে। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে কিছুক্ষণ আগেই Shankudeb panda, যিনি গতকাল অভিযোগ করেছিলেন, তিনি আজকেও কিন্তু প্রেস কনফারেন্স করেন এবং সেখানে তার যেটা অভিযোগ যে তিনজন ব্যক্তি তারা এই কিশোরকে অপহরণ করে নিয়ে গিয়েছিল এবং পুলিশের কাছ থেকে কোনো সাহায্য পাওয়া যায়নি। তারা কিন্তু সম্পূর্ণভাবে উদ্যোগে এই কিশোরকে রেস্কিউ করতে পেরেছে এবং তারা আপাততভাবে সিবিআই তদন্তের দাবি জানাচ্ছে। ইতিমধ্যে তারা হাইকোর্টের দ্বারস্থ হয়েছে।
হুম হুম
কিন্তু সব থেকে বড় প্রশ্ন যে পয়লা এপ্রিল এই কিশোর সে টিউশন পড়তে গিয়ে কিভাবে নিখোঁজ হয়ে গেল, কিভাবেই বা রাজ্যের গণ্ডি ছাড়িয়ে চোদ্দ বছরের নবম শ্রেণীর এই কিশোর সে পৌঁছে গেল উড়িষ্যা, উড়িষ্যাতে, পুরীতে পৌঁছে গেল এবং কিভাবেই বা প্রেস কনফারেন্সের পরের দিন দেখা গেল যে এই কিশোর তাকে উদ্ধার করা গেল।
একদমই।
এই গোটা বিষয় নিয়ে একটা ধোঁয়া তৈরি হয়েছে, একটা রহস্য তৈরি হয়েছে। ওই কিশোরকে তাকে তার বাড়িতে ফিরিয়ে আনছেন তার পরিবারের সদস্যরা, এমনটাই কিন্তু তারা জানাচ্ছেন। যদিও ওই কিশোর
বিক্রম বিক্রম সঙ্গে থাকো, কি বলেছেন Shankudeb panda একবার শোনাবো।
আমাদের বক্তব্য হচ্ছে বাচ্চাকে বিচে ছেড়ে দিয়ে চলে গেছে। একটা বাচ্চা এখান থেকে পুরীতে উড়িষ্যায় চলে গেল কি একা একা হাওয়ায় উড়ে? বাচ্চা বলছে আমায় কেউ নিয়ে এসেছে, টিউশনি পড়তে বেরিয়েছিল, তারপর থেকে নিখোঁজ। পুলিশের সাথে যোগাযোগ করতেও চাই না, করার ইন্টারেস্টও নেই। বাবা মাও চান যে কোনোভাবে এই রাজ্য পুলিশ এবং প্রশাসনের ওপর কোনো ভরসা নেই। ভেরি সারপ্রাইজিং যে সকালবেলা আমরা প্রেস কনফারেন্স করলাম, দশ দিন ধরে যে ছেলেকে খুঁজে পাওয়া যাচ্ছিল না, রাত নটার সময় হঠাৎ করে একটি ফোন সেটা উড়িষ্যার পুরী থেকে সরাসরি এসে পৌঁছলো তার একজন শিক্ষয়িত্রীর কাছে। ফলে একাধিক গ্রে এরিয়া রয়েছে এই সাবজেক্টের উপরে, কিন্তু সেই গ্রে এরিয়ার ইনভেস্টিগেশন এই রাজ্যের পুলিশ করুক তা আমরা চাই না। আমরা ওই পুরো বিষয়টা নিয়ে কেন্দ্রীয় স্তরে যাতে তদন্ত হয় সেই আশা রাখবো।
আর কি বলছেন পাল্টা শান্তনু সেন, শুনুন।
গতকালই পুলিশ অফিসাররা অন রেকর্ড প্রেসের সামনে বলেছেন যে কোনো কমপ্লেন হয়নি, কিছু ইনফরমেশন পাওয়া গিয়েছিল, তার ভিত্তিতে তারা তদন্ত করেছিল এবং অপহরণ করার মতো কোনো ঘটনা ঘটেছে বলে পুলিশ পুলিশ কিন্তু অফিসিয়ালি মনে করে না। তিনি কেন পুরী গেছিলেন, কার সাথে পুরী গিয়েছিলেন সেটা তো অন্য বিষয়, সেটা তিনিই বলতে পারবেন। কিন্তু এটা নিয়ে BJP সংকীর্ণ নোংরা রাজনীতি করছে। অপহরণ করে তৃণমূল কংগ্রেসকে ক্ষমতায় থাকতে হয় না, সেটা BJP করে। আপনারা কয়েক মাস আগেই দেখেছেন মহারাষ্ট্রে নির্বাচিত বিধায়কদের পুনে থেকে নিয়ে গিয়ে গৌহাটিতে হোটেলে বন্দি করে রাখা হয়েছিল সরকার ভেঙে দেওয়ার জন্য। সুতরাং এই ধরনের অপহরণ করে দলবদল করে ক্ষমতায় টিকে থাকার প্রয়োজন তৃণমূল কংগ্রেসের হয় না। তারা মানুষের আশীর্বাদেই ক্ষমতায় থাকে, আর যারা মানুষের আশীর্বাদ পায় না তারাই এই ধরনের বদনাম করে।
আর এই কিশোরের মা, তার কি বক্তব্য শুনুন।
একটা দিদিমণি ফোন করে যে তোমার ছেলেকে পুরীতে দেখা গেছে। আমি সময় নষ্ট না করে সেই মাত্র গাড়ি ঘুরিয়ে আমি পুরীতে রওনা দিই। আমরা এইমাত্র ছেলেকে পেলাম। রাজ্য পুলিশের ওপর কোনো আস্থা নেই।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।